দর্শক বন্ধুরা, বান্ধবীরা, ছোট ছোট ভাই বোনরা, তোমাদেরকে আমি ভালোবাসা জানিয়ে করো জোরে হাত জোর করে তোমাদেরকে জানাচ্ছি যে আগে তো হু হু করে আমার সাবস্ক্রাইবগুলো টেনে নিত, এখন আমাকে সাবস্ক্রাইবগুলো দিচ্ছে জনসাধারণ, তো একটা করে রোজই কেটে নিচ্ছে, একটা করে রোজই কেটে নিচ্ছে। তো এইগুলো কি অসভ্যতামি হচ্ছে? এবার যারা দিচ্ছে তারা নিশ্চয়ই কাটবে না, নিশ্চয়ই কাটবে না। এবার নিশ্চয়ই এখানে কোনো গলতি আছে বা হ্যাকাররা আছে, টেনে নিচ্ছে। আগে হু হু করে টানছিল, এখন রোজই একটা করে কি দুটো করে টেনে নিচ্ছে। এটা কি অসভ্যতামি হচ্ছে? এগুলো তো ঠিক না, মহা অন্যায়, মহাপাপ। হ্যাঁ, তো আমি তোমাদেরকে জানালাম, আমাকে আমার এই হচ্ছে এখন। হ্যাঁ, এখন আগে যেমন হু হু করে টেনে নিচ্ছিল সব আমার সাবস্ক্রাইবগুলো, এখন একটা দুটো করে টানছে, একটা করে তো রোজই টেনে নিচ্ছে। কি বলবো দুঃখের কথা, চোখের জল এসে যায়। হ্যাঁ, তোমরা তো করো ইউটিউব, তোমরা তো জানো যে কত কষ্ট, রান্না বাড়া কোটা বাটা সবই তো একা হাতে। তো এগুলো মানুষ একটা সাবস্ক্রাইব পায় কত সুন্দরভাবে। এবার চোখের জল যেন আমার বেরিয়ে আসে জানো, একটা করে রোজই টেনে নেবে। আগে হু করে টেনে নিচ্ছিল, এখন একটা করে। তোমাদেরকে আমি জানালাম, ঠিক আছে? সব ভালো থেকো, টাটা।